তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যদি আপনি কোনো চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আট সাত দু হাজার পঁচিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। সপ্তাহের প্রথম দিকে আপনাদের জন্য বিশেষ একটি চাঞ্চল্যকর ইনফরমেশন কিন্তু উঠে আসলো সরাসরিভাবে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে করা প্রশ্নের ভিত্তিতে। সেই কারণেই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে এই ছোট্ট ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশনটাকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা যে দাবি জানাচ্ছে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ, হ্যাঁ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা যে দাবি জানাচ্ছে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে আমাদের এই মাস অর্থাৎ জুলাই মাসের মধ্যে, এবং মোটামুটিভাবে তারা এই দাবি জানাচ্ছে যে এই মাসের মধ্যে নোটিফিকেশন না আসলেও পুজোর ছুটির আগেই নোটিফিকেশন প্রকাশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এবং খুব দ্রুত কিন্তু তারা ইন্টারভিউ বসতে চাইছে। ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়ার পর ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ শুরু করতে হবে, এরকম কিন্তু একটি আবেদন বার্তা বারংবার কিন্তু তারা রাস্তায় নেমে তুলছেন বা বিভিন্ন আন্দোলনে নেমে তুলছেন। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আদৌ পুজোর ছুটির আগে কোনোভাবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে, এই নিয়ে কিন্তু অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন। দেখুন, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কেন আজকের বিষয়টা অত্যন্ত ইম্পর্টেন্ট বলছি, তার কারণ আপনারা সকলেই জানেন যে সেপারেট করে কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে এতদিন পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট ছিল না। বর্তমানে কিন্তু কয়েকটি জেলা ডিপিএসসির পক্ষ থেকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য কিছু ব্যাড নিউজই উঠে এসেছে, বলা হচ্ছে সেপারেট করে কোনো নোটিফিকেশন এই মুহূর্তে আসবে না। তো সেক্ষেত্রে সকলেরই কিন্তু মেন ফোকাসে রয়েছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে পারে চাকরি প্রার্থীরা নিজেরাও কিন্তু দাবি জানাতে পারবে যে তাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যেন গতি আনা হয়। তাই সব মিলিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার গতির জন্য সকলেই ওয়েট করছে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তাই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সকলেরই মনে একটাই বিষয় নিয়ে প্রশ্ন যে ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসতে চলেছে। বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের যে দাবি রয়েছে সেই দাবিকে মান্যতা দিয়ে আদৌ পুজোর আগে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে কিনা এই নিয়ে কিন্তু একটা চূড়ান্ত জল্পনা শুরু হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু পর্যাপ্ত শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তবে ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য রাজ্য সরকারের কাছ থেকে কোনো ধরনের ছাড়পত্র পাচ্ছে না, তাই তারা কিন্তু প্রয়োজন থাকা সত্ত্বেও নিয়োগ নিতে পারছে না বা নিয়োগ শুরু করতে পারছে না। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে ওবিসি মামলার নিষ্পত্তি নিয়ে একটা চূড়ান্ত আপডেট এই মুহূর্তে যেটা উঠে আসছে সেটা হচ্ছে ওবিসি মামলার মেন প্রায়োরিটি হচ্ছে সুপ্রিম কোর্টের ওবিসি মামলাটি। হাইকোর্টের মামলা রয়েছে, সুপ্রিম কোর্টের মামলা রয়েছে, তবে সুপ্রিম কোর্টের মামলাটিকে মেন ফোকাসে রেখেছে রাজ্য সরকার এবং রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা। সুপ্রিম কোর্টে এই মামলার একটি হিয়ারিং রয়েছে কিন্তু এই চলতি মাসের পনেরো তারিখ, আজকে অলরেডি আট তারিখ, পনেরো তারিখে এই মামলার একটি হিয়ারিং রয়েছে। এই মামলার হিয়ারিংটা হওয়ার পর পনেরো তারিখেই কিন্তু বিশেষ কিছু রায় ঘোষণা হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। তো অবশ্যই যদি আমরা পনেরো তারিখে এই মামলার কোনো সরাসরি রায় না পাই তাহলে মোটামুটি আরও যদি দু থেকে তিনটে হিয়ারিং হয় এই মাসের মধ্যে, তাহলে কিন্তু একটা কনক্লুশনে পজিশন তৈরি হবে এবং ওবিসি মামলাটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকবে। বা রাজ্য সরকার এই মামলা নিষ্পত্তির জন্য ওবিসি রিলেটেড যে পদক্ষেপটা গ্রহণ করেছেন সেই পদক্ষেপটাকে সরাসরিভাবে অফিসিয়ালি মান্যতা দেওয়া হতে পারে। তাতে করে কিন্তু ওবিসি মামলা নিষ্পত্তি একটা একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে এবং এই ধরে নিচ্ছে আমরা যে ওবিসি মামলাটি চলতি মাসের মধ্যে নিষ্পত্তি হচ্ছে। যদি ওবিসি মামলার নিষ্পত্তির পর রাজ্যকে কয়েকটি নির্দেশিকা প্রদান করে কোর্টের পক্ষ থেকে, তাহলে কিন্তু অবশ্যই আর নিয়োগে কোনো বাধা বিপত্তি থাকবে না, নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে রাজ্য সরকার। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত রদবদল আসবে, এটা আপনারা সকলেই ধরতে পারছেন, চূড়ান্ত গতি আসবে, এটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে আশা করা হচ্ছে যে যদি এই মাসের মধ্যে ওবিসি মামলার কোনো নিষ্পত্তি ঘটানো যায় বা ওবিসি মামলা রিলেটেড যদি কয়েকটি নির্দেশিকা রাজ্য পায়, তাহলে কিন্তু আগামী মাস অথবা পুজোর ছুটির আগে আগে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হয়ে যাবে। ইন্টারভিউ নোটিফিকেশন পেয়ে যাবে বাইশ টেট পাস চাকরি প্রার্থী। আর বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের তো সেপারেট করে ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া হবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে তেইশে টেটের রেজাল্টটা প্রকাশ করে নেওয়া হবে। তেইশে টেটের রেজাল্টটা প্রকাশ করার পর তারপরে তেইশ টেট পাস চাকরি প্রার্থী এবং বাইশ টেট পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ শুরু করা হবে। এতে করে আলটিমেটলি কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থী, তেইশ টেট পাস চাকরি প্রার্থী এরা সকলেই উপকৃত হবে। আর তার পাশাপাশি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও কিছুটা হলেও এগোনোর একটা সম্ভাবনা তৈরি হবে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার কাট এটা জানিয়ে দিলাম, যদি এই মাসের মধ্যে ওবিসি মামলা নিয়ে কোনো সরাসরি রায় ঘোষণা হয় বা ওবিসি মামলার নিষ্পত্তি ঘটানো সম্ভব হয়, তাহলে কিন্তু ধরে রাখুন পুজোর আগে আগেই ইন্টারভিউ নোটিফিকেশন পেয়ে যাবে বাইশ টেট পাস চাকরি প্রার্থী এবং তেইশের টেট ক্যান্ডিডেট যারা পরবর্তীতে রেজাল্ট পেয়ে নিয়োগে বসবে তাদের জন্য কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন পুজোর আগে আগেই প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। এতে করে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়াতেও কিছুটা হলে গতি আসার সম্ভাবনা থাকছে। তো এটাই আপনাদেরকে বললাম। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন পুজোর আগে আগে নোটিফিকেশন হবে কিনা প্রাথমিকে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কিছুটা আপডেট কালেক্ট করে আপনাদের সাথে আজকের ইনফরমেশনটা শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। এবার একটাই কথা বলবো, সব কাজ ফেলে শুধুমাত্র ফোকাস রাখুন ওবিসি মামলার নিষ্পত্তি নিয়ে বর্তমানে রাজ্য কী করছে, কী কী পদক্ষেপ গ্রহণ করছে, বর্তমান সিচুয়েশন কোন দিকে এগোচ্ছে, আইনজীবীরা কী বলতে চাইছেন এবং কোর্টের নির্দেশিকা কী আসছে, কোর্টের হিয়ারিংয়ে কী উঠে আসছে, এই সকল বিষয়গুলোকে ফোকাসে রাখুন। আমরা সর্বক্ষণ এই নিয়ে আলোচনা করছি, সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি রেখেছি, যখন যেরকম একটা আপডেট পাচ্ছি সেটা সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো পরবর্তীতে আবারও নজরদারি রাখবো, যদি কোনো ইনফরমেশন আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডেলি বেসিস আপনাদের সামনে যেরকম আপডেট প্রোভাইড করা হয় ঠিক সেরকমভাবেই আপডেট আকারে উপস্থাপনা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।